আমগো বাড়ি দখল করে নিয়ে আমগো বাইর করে দিছে। কি কইতাছো এসব ভাবি?
হ্যালো বন্ধুরা, ধনী গরিবের লড়াই পঁয়ষট্টি নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। জানিয়ে দিব আজকের এই ভিডিওতে কবে আসবে পঁয়ষট্টি নম্বর পর্ব। ধনী গরিবের লড়াই চৌষট্টি নম্বর পর্ব অলরেডি আপলোড করা হয়ে গেছে। এখন অপেক্ষায় আছি পঁয়ষট্টি নম্বর পর্বের জন্য। আমার সাথে কে কে অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, মূল কথায় চলে আসি। আমরা চৌষট্টি নম্বর পর্ব দেখেছি সোহাগকে গ্রেফতার করেছে পুলিশ এবং বড় মুরাল আজগর সাহেব ষড়যন্ত্র করতেছে এইভাবে বাকি মুরালদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার। ওদিকে সোহাগের বউ একজন উকিল ধরেছে, সেই উকিলটা তার বান্ধবী। দেখা যাবে পরবর্তী আদালতে কি হয়। বন্ধুরা, আপনারা কি দেখতে চান পরবর্তী আদালতে সোহাগের জেল হবে নাকি জামিন হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের আশায়। পঁয়ষট্টি নম্বর পর্ব চলে আসবে আগামীকাল বিশ নভেম্বর দুপুর তিনটায়। পঁয়ষট্টি নম্বর পর্বে আমরা দেখব সুলতান গ্রুপের সুলতান সাহেবকে গ্রেফতার হবে এবং বড় মুরালকে বাড়ি থেকে বের করে দিবে। তো বন্ধুরা, পঁয়ষট্টি নম্বর পর্ব দেখার জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।